হ্যাঁ বন্ধুরা, সার্ভাইকাল স্পন্ডিলাইটিসের পেন একদিনই ব্যথা যন্ত্রণা কমে আসবে হোমিওপ্যাথিতে। হোমিওপ্যাথি চিকিৎসায় এমন কিছু মেডিসিন আছে যার দ্বারা একদিনের মধ্যেই এই যন্ত্রণা থেকে রিমুভ পাওয়া যায়। তো যদি দীর্ঘদিন কন্টিনিউ করা যায় এই মেডিসিনগুলো, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট দেয় হোমিওপ্যাথিতে। নমস্কার, সাইডিয়া হোমিওতে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজকে যে আলোচনা সেটা হচ্ছে সার্ভাইকাল পেন বা স্পন্ডিলাইটিস, সার্ভাইকাল স্পন্ডিলাইটিস বা স্পন্ডিলোসিস বা ডিজেনারেটিভ অস্টিওআর্থ্রাইটিস, এই বিষয়ের উপরই আজকে আলোচনা। হোমিওপ্যাথিতে কি কি এর ভালো মেডিসিন আছে, কি কি ভালো চিকিৎসা আছে, এগুলো জানার আগে সার্ভাইকাল পেন মানে সার্ভাইকাল স্পন্ডিলাইটিসের পেন কেন হয়, কি কি কারণে হয় এবং এর লক্ষণগুলো কি কি, কি কি করলে সার্ভাইকাল স্পন্ডিলাইটিস থেকে খুব তাড়াতাড়ি রিকভারি করা যায়, এই বিষয় নিয়ে আজকে আলোচনা। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সার্ভাইকাল পেন, ঘাড়ে ব্যথা, ঘাড়ে ফোলা যন্ত্রণা, ঘাড় ঘোরাতে না পারা, সেই ঘাড় থেকে হাতে ব্যথা, এই সার্ভাইকাল পেন, এই লক্ষণগুলো কি দেখা যায়। এবং সাধারণত এক্স রে করলে দেখা যায় C1 থেকে C7-এর মধ্যে কোনো ভার্টিব্রাতে ইনফ্লেমেশন হয়েছে। সেটা 1 থেকে 7-এর মধ্যে সেটা 2 3 বা 3 4 বা 4 5 বা 5 6, কোনো একটা ভার্টিব্রা, কোনো দুটো ভার্টিব্রাতে এই ইনফ্লেমেশনটা হয়েছে, যার ফলে সার্ভাইকাল পেনটাকে দেখা যায়। এই স্পন্ডিলাইটিস বা স্পন্ডিলোসিসের লক্ষণগুলো কী কী? অবশ্যই মাথা ঘোরা একটা থাকবে, ঘাড়ে যন্ত্রণার সঙ্গে একটা বমি বমি ভাবও থাকে, সঙ্গে মাথা ব্যথাও থাকে এবং এই ব্যথা কাঁধের একদিকে বা হাত পর্যন্ত প্রসারিত হতে পারে, হাতের মধ্যে একটা ঝিনঝিন বা অবসতা থাকতে পারে। সার্ভাইকাল স্পন্ডিলাইটিসের এই লক্ষণগুলো সাধারণত প্রাথমিক স্তরে দেখা যায়। ক্রনিক ক্ষেত্রে মূত্রাশয় বা অন্ত্রের নিয়ন্ত্রণ হারাতে পারে। এই চিকিৎসা যদি দীর্ঘদিন ধরে না করে যদি জমিয়ে রাখা হয়, যেমন কিছু পেনকিলার ট্যাবলেট খেয়ে রাখা হয়, কোনো এক্সারসাইজ না করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে বড় ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে আগামী দিনের জন্য। তাই খুব দ্রুত এর চিকিৎসা করা প্রয়োজন। সার্ভাইকাল স্পন্ডিলাইটিস কী কী কারণে হয়? সার্ভাইকাল স্পন্ডিলাইটিস সাধারণত অকুপেশনাল ডিজিজ বলা হয়।
পেশাগত এর একটা সমস্যা সার্ভাইকাল স্পন্ডিলাইটিস, যেমন দীর্ঘক্ষণ ধরে বসে থাকা, ঘাড় হেঁট করে কাজ করা, যে সমস্ত যারা সেলাইয়ের কাজ করে, জরির কাজ করে, ঘাড়ে হেঁট করে কাজ করে এবং যারা দীর্ঘক্ষণ টেবিলে বসে ঘাড় হেঁট করে লেখালেখি করে বা কাজ করে বা কম্পিউটারে কাজ করে বা দীর্ঘক্ষণ ঘাড় হেঁট করে, এখন যেটা হচ্ছে মোবাইল ঘাঁটে অথবা দীর্ঘক্ষণ ঘাড় হেঁট করে পড়াশোনা করে। C1 থেকে C7 পর্যন্ত ছবির মধ্যে যেটা দেখতে পাচ্ছেন আমাদের মেরুদণ্ডের বা স্পাইনের C1 থেকে যে C7 পর্যন্ত যে ভাটিবাগুলো আছে, সেই ভাটিবাগুলোর মধ্যে যে তরল আছে সেই তরলটা বেরিয়ে যায়, যার ফলে কি হয়, দুটো হাড়ের মধ্যে বা দুটো ভাটিবার মধ্যে পরস্পরকে ঘর্ষণ করে, তার ফলেই কিন্তু ব্যথাটা তৈরি হয়। সার্ভাইকাল স্পন্ডিলাইটিস চিকিৎসা নেওয়ার সময়ই অবশ্যই সার্ভাইকাল স্পন্ডিলাইটিসের ঘাড়ের ব্যায়াম আপনাকে করতে হবে। সকালে এবং সন্ধ্যে যে ঘাড়ের ব্যায়াম আছে 10টা করে সেট অবশ্যই করতে হবে এবং সারাদিনে আরও যদি দুবার করা যায় তাহলে ঘাড়ের ভাটিবা যেগুলো আছে সেই ভাটিবাগুলোকে প্রসারিত হবে না, ঠিক জায়গায় থাকবে এবং ক্যালসিয়ামযুক্ত খাবার অবশ্যই গ্রহণ করতে হবে এবং শোয়ার সময় খেয়াল রাখতে হবে যেন বালিশটা খুবই উঁচু না হয়, একটা পাতলা বালিশ হয় এবং সেক্ষেত্রে ঘাড়ের যন্ত্রণাটাও কম থাকবে। দেখে নেওয়া যাক হোমিওপ্যাথিতে কোন কোন কার্যকরী মেডিসিনগুলো আছে যা সার্ভাইকাল স্পন্ডিলাইটিস সারাতে এবং পেন কমাতে আপনাদের ভীষণভাবে সাহায্য করে। প্রথম যে মেডিসিনটার নাম বলবো ল্যাকনান্থিস 200 শক্তি। এই মেডিসিনটা সেরিব্রোস্পাইনাল সিস্টেমের উপর এর প্রধান কাজ। সাধারণত এই ল্যাকনান্থিস 200 শক্তি ওষুধটি প্রচণ্ডভাবে ঘাড় ব্যথা, আড়ষ্ট এবং ঘাড় কোনো একটা দিকে বেঁকে যাচ্ছে এবং টেনে ধরে থাকে, এই পেশেন্টদের একটা প্রচণ্ডভাবে ঘাম হয়। এক্ষেত্রে কিন্তু ল্যাকনান্থিস 200 শক্তি ওষুধটি অসাধারণভাবে কাজ করে। পরবর্তী ওষুধ আর্নিকা আর হাইপেরিকাম। যদি কোনো কারণে ঘাড়ে আঘাত লাগার জন্য সার্ভিকে যদি কোনো রকম ব্যথা যন্ত্রণা হয়, সেক্ষেত্রে আর্নিকা 200 এবং হাইপেরিকাম 200 অল্টারনেটিভ হিসাবে ভালো কাজ করে। আপনারা জানেন আর্নিকা ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে খুব উপকারী, বিশেষ করে যে সমস্ত আঘাত লাগাজনিত কারণে যদি এই ধরনের ব্যথা তৈরি হয়, সঙ্গে হাইপেরিকাম। তো কিভাবে খাবেন? আর্নিকা 200 শক্তি ওষুধটি 4 ফোঁটা 2 চামচ জল সহ খাওয়ার পরে ঠিক 15 মিনিট পরে হাইপেরিকাম 200 শক্তি ওষুধটি 4 ফোঁটা 2 চামচ জল সহ। যদি সারা দিনে 3 বার এই ওষুধটি কনজিউম করা যায় তাহলে কিন্তু এই ঘাড়ের ব্যথা বা যন্ত্রণাটা অনেকটা বা অচিরেই কমে আসবে। তৃতীয় মেডিসিনটি হচ্ছে অ্যানাকার্ডিয়াম অরিয়েন্ট 200। এই ওষুধটির কাজ কি? একদম স্টিফ নেক, ঘাড় ঘোরাতে পারে না, ঘাড় শক্ত হয়ে আছে এবং ঘাড়ে অসহ্যভাবে ব্যথা এবং যন্ত্রণার জন্য ঘাড় নাড়াতে পর্যন্ত পারে না। এক্ষেত্রে কিন্তু অ্যানাকার্ডিয়াম অরিয়েন্ট 200 শক্তি ওষুধটি 4 ফোঁটা করে 2 চামচ জল সহ সকাল সন্ধ্যে খালি পেটে কিছুদিন সেবন করলেই ঘাড়ের যন্ত্রণা একদম কমে আসে। এছাড়াও আরেকটি ওষুধ হচ্ছে ব্রায়োনিয়া 3X, পাওয়ারটা হচ্ছে 3X, Bryonia 3X। যদি চাপ দেওয়া হয় তাহলে কিন্তু আরাম, ঘাড়ের মধ্যে কেউ টিপে দিলে একটু চাপ দিলে আরাম লাগে, কিন্তু যখনই ঘাড়টা নড়াচড়া করে সেক্ষেত্রে কিন্তু ভীষণভাবে যন্ত্রণা হয় এবং ব্যথা হয়। এক্ষেত্রে ব্রায়োনিয়া 3X মেডিসিনটি 4 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার 2 চামচ জল সহ খাবার আধ ঘন্টা আগে যদি কনজিউম করা হয় বা গ্রহণ করা হয়, কিছুদিন খেলেই এই ব্যথা যন্ত্রণাগুলো কমে আসবে। এছাড়াও বায়োকেমিক দুটো মেডিসিনের কথা বলবো আজকে। 1 নম্বর হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর, 2 নম্বর হচ্ছে ম্যাগনেসিয়াম ফস। দুটো মেডিসিনই 12x করে, দুটো মেডিসিনই 12x করে 5টা 5টা 10টা ট্যাবলেট খাবার আধ ঘন্টা পরে কুসুম গরম জল সহ যদি গ্রহণ করা হয় তাহলে এই ব্যথা যন্ত্রণা এবং ঘাড়ের যে সমস্যাগুলো খুব তাড়াতাড়ি কমে আসবে। এছাড়াও আজকে আর একটা মেডিসিন কথা বলবো, ভার্গবের স্পন্ডিন। ভার্গবের এই স্পন্ডিন মেডিসিনটি, এটা ব্যথা যন্ত্রণা একদম 30 মিনিটের মধ্যে কমে আসে। এই ভার্গবের স্পন্ডিন মেডিসিনটি যে কোনো পোটেন্সির সঙ্গে এবং বায়োকেমিক যে মেডিসিনটার কথা বললাম বা সাপ্লিমেন্টারি কথা বললাম তার সঙ্গে এই স্পন্ডিন মেডিসিনটি 15 ফোঁটা করে হাফ কাপ কুসুম গরম জল সহ দিনে 3 বার যদি গ্রহণ করা হয় তাহলে কিন্তু এই ব্যথা যন্ত্রণা একবারে কমে আসে। কিন্তু সঙ্গে আপনাকে ঘাড়ের ব্যায়ামটা অবশ্যই করতে হবে এবং যে কারণে আপনার সার্ভাইকাল স্পন্ডিলাইটিসগুলো হচ্ছে সেই কারণটা খুঁজে বার করে সেই কাজগুলো থেকে আপনাকে অবশ্যই সরে আসতে হবে। যেমন দীর্ঘক্ষণ ঘাড় হেঁট করে থাকা যাবে না, দীর্ঘক্ষণ একভাবে বাইক রাইড করা যাবে না এবং কোনো রকম আঘাত লাগানো ঘাড়ে যাবে না এবং আপনাকে ক্যালসিয়ামযুক্ত খাবার গ্রহণ করতে হবে। এইগুলো করলেই সার্ভাইকাল স্পন্ডিলাইটিস থেকে ভালো থাকা যায়, দীর্ঘদিন ভালো থাকা যায়। এবং এই মেডিসিনগুলো যদি 2 থেকে 3 মাস গ্রহণ করা যায় কিন্তু সার্ভাইকাল স্পন্ডিলাইটিস থেকে ধীরে ধীরে মুক্তি পাওয়া যায়।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার নতুন বন্ধু সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের প্রথম নোটিফিকেশানে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।